Welcome back to my channel Sabuj vlogger twelve সবাইকে welcome জানিয়ে মিনি ব্লগটি শুরু করছি। আর এখন টাইম বাজে এগারোটা দশ। কোথায় যাচ্ছি দেখো তোমরা। আমরা যাচ্ছি বর্তমান বক্স আনতে, কারণ বাড়ির পাশে মন্দিরটি উদ্বোধন আছে, তাই বক্সটা আনতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো এবং কী বক্স আনবো সেটাও তোমাদের সব দেখাবো। চলো কোথায় যাচ্ছি। চলে এসেছি, এখানে দেখলাম কারেন্ট সারানো হচ্ছে, তাই সকাল থেকেই ভাবি কারেন্ট কী জন্য নেই, কারণ আমি বাজারেও এসেছিলাম না, এখন এলাম, তাই দেখলাম যে কারেন্ট সারানো হচ্ছে। এবার কখন সারানো হবে তাও ঠিক নেই। ভাবো গরমে কী অবস্থা আমাদের, দেখো আমার গরমে কী অবস্থা হয়েছে, এবং রোদও উঠেছে আজকে, ভাবসা গরমই দিয়েছে। এবার বক্সটা ওঠানোর পর বক্সের গাড়িটা ছেড়ে দিয়েছে। এবার মেশিনের গাড়িটা বক্স ওঠানোর সময় তোমাদেরকে ভিডিওটা দিতে পারলাম না, কারণ বক্স ওঠানোর সময় বেশি লোক ছিল না আর বক্সগুলো ওয়েটও ছিল, তাই এসে রেখে দিয়ে চলে গেছিলাম এখানে, মানে যেখানে মন্দিরটি প্রতিষ্ঠা হবে ওইখানেই রেখে দিয়ে গেছিলাম। এবং এসে বিকালবেলা এসে দেখি থাকানো হয়ে গেছে, এখনও বাজানো শুরু হয়নি, কারণ কারেন্ট নেই। কখন কারেন্ট আসবে দেখি, সবাই তো বলছে পাঁচ দশ মিনিট পর কারেন্ট চলে আসবে। এখন মন্দিরটাও দেখো পুরো পুরো কমপ্লিটই হয়নি এখনও, কমপ্লিটই হয়নি। কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো সবই। এবং রঙের কাজও চলছে, এই দাদারা রঙটাও খুব সুন্দর করে এবং টাইলসের কাজও ওই দাদাটাই করেছে। এই দেখো বক্স তাকানো হয়ে গেছে, এবং চারপাশের সবাই দেখতে চলে এসছে। এখন রাত্রেও কাজ শুরু হচ্ছে। এই দাদাটা দিয়ে ওই দাদাটা পেন্টিং করেছিল, খুবই ভালো আঁকে। তোমরা যদি ওই দাদাটাকে ছবি আঁকা দেখতে চাও তাহলে আমি পরে ভিডিওগুলোতে দেখাতে পারি, তাহলে সবাই কমেন্টে বলবে। আর ভিডিওটি মিনি ব্লগটি কেমন হয়েছে সবাই বলবে, লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করবে। পরবর্তী ব্লগ পেতে হলে।